নমস্কার, ভাই বোন সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাচ্ছি রেকর্ডিং স্টুডিওতে মাইকটিকে কিভাবে ব্যবহার করবেন। দেখুন, যখন লাউডস্পিকারে স্টেজের মধ্যে গান গাইছেন তার কিন্তু একটা প্রসেস আলাদা, যখন আমি রেকর্ডিং স্টুডিওর মাইকের মধ্যে থাকছি তার কিন্তু প্রসেসটা আলাদা। আমরা কি ভাবি যে লাউডস্পিকার মানেই সবসময় গাইতে হবে এবং তার কিন্তু সবসময় একটা সিস্টেম আছে। মানে একটা রেকর্ডিং স্টুডিওর মাইক এবং আমি স্টেজের মাইকের সাথে কিন্তু সম্পূর্ণ গুলিয়ে এক ফেলবো না, প্রথমত। দ্বিতীয়ত আজকে যেটা দেখাচ্ছি সেটা হলো রেকর্ডিং স্টুডিওর মাইকে আমি একটা গান গেয়েই শোনাবো। সেটা কিভাবে গাইছি আগে একটু ঝটপট দেখে নিন। তার আগে বলি, ভাই বোন সঙ্গীত একাডেমি আপনাদের চ্যানেল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই। আর আমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই, যারা আগ্রহী তারা অতি অবশ্যই যোগাযোগ করুন এই নাম্বার দিয়ে। আচ্ছা, এবার চলে যাচ্ছি সখী ভাবনা কাহারে গানটি দেখাতে। আমি মাইকটাকে খুব ক্লোজ নিয়েছি, দেখুন মাইকটা কিন্তু এতটা, মানে অর্থাৎ একটা মাপ করে নেন। এবার তার সাথে তো রেকর্ডিস্ট দাদার অসীম মানে একটা ভূমিকা থাকে, ওই প্রান্তে থাকেন, অসীম ভূমিকা থাকে, ওনারাই টোটালটা ওখান থেকে কন্ট্রোল করে। তো এখানে নতুন করে কিছু বলার নেই। হ্যাঁ, তো এইবার আমি যেটা দেখাচ্ছি আজকে, এবার ওনার কাছে আমি যখন ভয়েসটা প্রথমে দিচ্ছি, প্রথমে মাথায় রাখবেন যেদিন আপনি গান রেকর্ড করবেন, মানে গানটাকে স্টুডিওতে, সেদিন প্রথমত যদি নতুন গানই হোক বা পুরনো গানই হোক, সেটা নিয়ে অতটা ভাববেন না। মানে গানটা আমি গাইবো, আজকে রেকর্ডিং স্টুডিও আছে, কি করে নতুন গলা ফেলবো, একটা সবসময় মনের মধ্যে যে ভয়টা কাজ করে সেটা কিন্তু করবেন না, কারণ একটা টেনশন করলে কিন্তু গলার মধ্যে একটা প্রেশার পড়ে। দ্বিতীয়ত হচ্ছে রেকর্ডিং স্টুডিওতে যখন আপনি আসছেন তখন কিন্তু আপনার চিনি বা মিষ্টি জাতীয় কিছু খাওয়া চলবে না। যখন আপনি গান গাইতে যাচ্ছেন তখন দুধ চা বা আবারও বলি চিনি, আপনি গ্রিন টি খেতে পারেন, মাঝে মাঝে গরম জল, যদি অতিরিক্ত পরিমাণে নয়, যদি ঠান্ডা লেগে থাকে একটু শীতকাল, তখন আপনি হালকা গরম জল ইউজ করতে পারেন, সেটা ব্যাপারটা আলাদা। কিন্তু সবথেকে বড় বিষয় হলো চিনি বা মিষ্টি জাতীয় কিছু খাওয়া চলবে না। ভর্তি পেটে গান গাইতে আসবেন না, মানে অর্থাৎ রেকর্ডিংটা যখন আপনি করছেন খুব একটা হালকা খাবার কিছু খেয়ে তারপরে করুন, লাঞ্চের পরে ডাবিংটা করা উচিত নয়। আচ্ছা, এইবার চলে যাচ্ছি সম্পূর্ণ মাইকে। দেখুন মাইকটা দেখুন ক্লোজ কতটা। আমি এবার গাইছি, যখন আমি আপনাদেরকে বলি যে বডি ব্যালেন্স ভিডিওগুলো কেন বলি, কেন বডি ব্যালেন্স ভিডিওগুলো বারবার দেখতে বলি, এই কারণেই বলি যে বডি ব্যালেন্সটাই কিন্তু এই রেকর্ডিং স্টুডিওতে কিন্তু বিশাল বিশাল ভূমিকার কাজ করে। কারণ বডি ব্যালেন্সটা যখন আপনার কাছে থাকছে তখন আপনার কি, এইখানে দেখুন আপনি তো এখানে হারমোনিয়াম পাচ্ছেন না, না তানপুরা পাচ্ছেন, আপনার সাউন্ড আসছে, বা কখনো খালি গলাতেই আপনাকে হয়তো অ্যাডলিপের মধ্যে একটা খালি গলার মধ্যে আপনাকে গানটা গাইতে হচ্ছে কি ডাবিংটা করাতে হচ্ছে, তখন আপনি কি করবেন? তো বডি ব্যালেন্সটা হলো সবথেকে কিন্তু আগে জরুরি। রেকর্ডিং স্টুডিওতে আসার আগে বডি ব্যালেন্সটা কিন্তু সবথেকে আগে জরুরি। তো আমি গাইছি সখী সখী, দেখুন সখী, দেখুন সুরটা আছে সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি, দেখুন অটোমেটিক্যালি গাইছি, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমনও দুঃখের আশ। এই যে একটা গাইছি, তখন দেখুন আমি কিন্তু কোনো রকম মাথাটাকে এটা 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 যেটা স্টেজের মধ্যে আমরা করবার সুযোগ পাই, এখানে কিন্তু রেকর্ডিং স্টুডিওতে কিন্তু সেই সুযোগটা পাচ্ছি না। মানে একটা স্থিরভাবেই কিন্তু মাথাটাকে শুধুমাত্র মুভিং করছি। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ আকাশ। দেখুন এটাই করছি, কিন্তু মাথা কিন্তু সম্পূর্ণ মানে সরে কিন্তু এক ফোঁটা যাচ্ছি না। রেকর্ডিস্ট দাদা যিনি বলেছেন যে এইভাবেই দাঁড়াতে হবে, এর থেকে মাইক থেকে সরে যেও না, এক ফোঁটাও কিন্তু সরা চলবে না, মুভিং করো কিন্তু সরা চলবে না। আবার এমনও নয় যে আমি মুভিং করতে গিয়ে এমন করে মাইকের বাইরে বেরিয়ে আসবো। আকাশ আকাশ, এটা যেহেতু সুরটা উপরে আছে, এই ব্যাপার। আবার ধরুন একটা আধুনিক গান গাইছে, সে যে এসেছিল বাতাস তো বলেনি, সে যে, সে যে, এই যে এখানে গাইছি, সে যে এসেছিল বাতাস তো বলেনি, হায় সে রাতে, ঘাটটা কাত করছি কিন্তু মাথা কিন্তু এইভাবেই, আমি কিন্তু বলছি না হায় সে রাতে দীপ মোর জ্বলেনি, সে যে, সে যে, বোঝাতে পারলাম মানে কেমন করছি। ঘাড় কিন্তু আমি বলেছি যে তার স্বরের যে স্বরগুলো থাকবে তখন কিন্তু ঘাড়টা অটোমেটিক্যালি কাত হয়ে যায়। তো আমি কাত করলাম, আমি খুব ক্লোজ ক্যামেরা দিয়ে কেন দেখাচ্ছি তাতে আপনাদের সুবিধা হবে। হায় সে রাতে দীপ মোর, ডান দিকে ঘাড়টা কাত করলে পুরো পারফেক্ট সুরটা লাগে। জ্বলেনি তারে সে আধারে চিনিতে যে পারিনি, কেমন করছি, সে আধারে, সুরটা উপরে আছে, চিনিতে যে পারিনি, চিনিতে যে পারিনি, একদম স্টেপ বাই স্টেপ নামাচ্ছি। কিন্তু কেমন করে করছি সম্পূর্ণ কিন্তু কি করছি, এই সুরটাকে ধরে থেকেই কিন্তু এই মাথা কিন্তু বিশাল কিন্তু মুভিং করছি না, কি অতিরিক্ত পরিমাণে মাথা ঘুরিয়ে ফেলছি কি মাইকের বাইরে চলে যাচ্ছে, এটা কিন্তু চলবে না। আর আবারও বলি, রেকর্ডিং স্টুডিও আর স্টেজের মধ্যে লাউড স্পিকার কিন্তু সম্পূর্ণ আলাদা।
আমি যখন এখন এখানে গানটা গাইবো তখন কিন্তু কোনো রকম কানে ঝুমকো, কানের দুল পরা যাবে না, কোনো ক্লিপ, ব্যাক ক্লিপ যেন ঘুরে 50 বার না যায়, একদম যেন সাইলেন্ট থাকে এবং সবথেকে বড় কথা এসিটা যেন অফ থাকবে। এইগুলো টুকরো টুকরো জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। আর সবথেকে বড় কথা গানের ভিডিও মানে ধরুন নতুন গানই গান আর পুরনো গানই গান, সেটা তো গানই, তাই নয় কি? রেকর্ডিং স্টুডিওতে মাইকের মধ্যে দিয়ে আমি আরেকটি গান আবার শোনাচ্ছি, দেখুন। তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুরে গাও জীবনের জয়গান। আগা, দেখুন আগা, আমি সব মুভিং মানে করে দেখাচ্ছি কেন ক্যামেরাতে, আপনাদের যাতে দেখতে সুবিধা হয়। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও আধার, আমি কিন্তু আধার বলে ফেললাম না মাথা নিচু করে, মাথা উঁচুই থাকছে, মানে সমানে সমানে থাকছে। আধার ঘুচিয়ে দাও ভোলো অভিমান ভোলো, সুরটা হালকা এমনি করছি মাথাটাকে, ভোলো অভিমান, সুরটা ভোলো, এই সুরটার জন্য ভোলো অভিমান তোলো ছিন্ন বীণা, এই ব্যাপারগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবার করছি যখন যতই যতই, আমি তখন বলছি না, তার সব থেকে সবসময় কিন্তু ঘাড় কাত হয় না, কখন ঘাড় কাত হয় দেখাচ্ছি। যতই বড় হোক রাত্রি কালো, এই যে গাইছি, এবার দেখুন এটাকে এবার এইভাবে গাইছি, যতই বড় হোক রাত্রি কালো, দেখতে পেয়েছেন? জানবে ততই কাছে ভোরের আলো, এই যে ভোরেরও ভোরেরও আলো লো, এই যে টানছি লো, কিন্তু এই ক্যামেরার এইটুকুর বন্দির মধ্যে কিন্তু এটার মধ্যেই মাথাটাকে যতটা মুভিং করা। যাই হোক না কেন, আপনাদের ভাই বোন সঙ্গীত একাডেমি আরও আরও এগিয়ে যাক এই আশা রাখি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি তো বলেছি, শুরুতেই বলেছি আমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই, প্রত্যেকটা শিক্ষা আলাদা। আপনি ভাববেন যে আমি আগে তৈরি হব তারপরে রেকর্ডিং স্টুডিওতে ঢুকবো, এটা কিন্তু নয়। রেকর্ডিং স্টুডিওটাও কিন্তু 1 2 3 4 ধাপে ধাপে শিক্ষা। সুর তাল লয় ছন্দ ভালো করে করার পরেই রেকর্ডিং স্টুডিওতে ঢুকুন। কিন্তু আপনি ভাববেন আরও তালিম নেবো, আরও তালিম নেব, তারপরে রেকর্ডিং স্টুডিওতে ঢুকে একবারে আমি ছক্কা মারবো, এটা কিন্তু হয় না। রেকর্ডিং স্টুডিওর জন্যেও কিন্তু একটা বিশাল অভিজ্ঞতার দরকার হয় রেকর্ডিং স্টুডিওতে কাজ করতে করতে। যেনারা আগ্রহী রেকর্ডিং স্টুডিওতে ভাই বোন প্রেজেন্টেশন আমরা রেকর্ড করাই, সুর কথা আপনাদের যদি থাকে সেটাই নিয়ে আসুন, কিংবা রেকর্ডিং স্টুডিওতে মানে আপনার কথা আছে হয়তো সেটাকে ঠিক করে দিতে হবে বা সুরটাকে ঠিক করে দিতে হবে, পুরোপুরি কাটছাট করে পুরোপুরি ঠিক করার দায়িত্ব, গান ডাবিংয়ের দায়িত্ব সম্পূর্ণ করিয়ে, এমনকি ভিডিও মানে সম্পূর্ণ সম্পূর্ণ করে একদম একদম মানে ইউটিউবে রিলিজ দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব থাকে। যদি কেউ আগ্রহী হন রেকর্ডিং স্টুডিওতে কাজ করতে, অতি অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। আর সবশেষে বলি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।